ওই নারী হল নরকের দ্বার।
নাকি?
যেখানে ফাটিবে হাঁড়ি, খুঁজিয়া দেখো আছে নারী।
বটে,
শেষ পর্যন্ত একটা মেয়ে ছেলে কামিনী, তার কথায় উঠবোস করছো হে।
তবু তোমাকে আমি বিষম চাই, বুঝলে? এরকম ডাকা বুকো মেয়ে তোমাকে চাইছি, বুক কাঁপছে বুঝি? দূর, বুকে কিন্তু কামড়ে দেব। এই যে রাজ্যি শুদ্ধ মেয়ে খুঁজলে, অবশ্য আমি লাইনে দাঁড়ালেই তোমার সব এদিক ওদিক খোঁজাখুঁজি পেলে অন্তত দু একটি। আমি যদি ধরে এনে তোমাকে বিছানায় শুয়ে, ভয় পাচ্ছ? বিছানায় শুয়ে আবার কাপড় না টেনে খুলে ফেলি। ধরো জল পড়ছে ঘরে, ভাঙা জানলা আর টিনের চাল চুইয়ে, আর আমি বলছি তোমাকে, চলবে জলকেলি? তুমি তখন না বলতে পারো যদি, আমি নাম বদলে রাখব, স্পর্শ করব, আর তুমি আকাশে নক্ষত্র গুনবে। অত সন্ন্যাস তোমার নয়। লোকের সামনে ভান করবে নাচতে জানে না, গাইতে জানে না, চাইতে জানে না মেয়ে, নেব। আর আড়ালে আবডালে যত ডাকা বুকো আর দস্যি আছে সবার সঙ্গে প্রণয়। অমন রাগ ঢাক করে নয়, আমি সোজা সাপটা বলতে চাই, চাই চাই মানে জলে স্থলে অন্তরিক্ষে ঈশ্বরবাদীরা যেমন ভান করে যে ঈশ্বর থাকে, অমন থাকা চাই তোমার সর্বত্র। খাড়াইয়ের দিকে যেতে যেতে মস্ত এক অরণ্য পড়বে। দক্ষিণে দাঁড়িয়ে ঢিল দেবে মৌচাকে। মৌমাছিরা হুল ফুটোতে আসলে আমি করব কি জানো? পিঠ পেতে দেব। তুমি বাঁচবে পড়ে আমার গায়ের আড়ালে। ও কিছু না, মেয়েদের কে না কামড়ায়, না হয় মৌমাছি। এই ফাঁকে নেব তোমার সারা শরীরের ঘ্রাণ।
তোমার কি সাধ্য আছে ডিঙোবার ওরকম শুনশান রাতে দুজনে দাঁড়ালে?